সব পরাশক্তির স্বার্থের সংঘাতে আমাদের নেই কোনো পক্ষ।
সব পরাশক্তির স্বার্থের সংঘাতে আমাদের নেই কোনো পক্ষ।
আমরা তো মুসলিম, ইসলামী বিপ্লব আমাদের একটাই লক্ষ্য, আমাদের একটাই লক্ষ্য।
আমরা তো মুসলিম, ইসলামী বিপ্লব আমাদের একটাই লক্ষ্য, আমাদের একটাই লক্ষ্য।
পৃথিবীর দিকে দিকে মুসলিম এ জাতিকে করতে চেয়েছে যারা ধ্বংস, ওরাই পরস্পরে লড়াই যুদ্ধ করে হই যদি হোক নির্বংশ, হই যদি হোক নির্বংশ।
পৃথিবীর দিকে দিকে মুসলিম এ জাতিকে করতে চেয়েছে যারা ধ্বংস, ওরাই পরস্পরে লড়াই যুদ্ধ করে
ওঠো ওঠো মুসলিম, দাঁড়াও নিজের পায়ে, এখনই সময় হলো জাগবার।
ওই যদি হোক নির্বংশ। ওঠো মুসলিম দাঁড়াও নিজের পায়ে, এখন সময় হলো
ওঠো ওঠো মুসলিম, দাঁড়াও নিজের পায়ে, এখনই সময় হলো জাগবার।
দাঁড়াও নিজের পায়ে, এখন সময় হলো জাগবার।
ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তোলো allahu আকবার।
ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে
লিল্লাহি তাকবীর allahu akbar, তাকবীর allahu আকবার, লিল্লাহি তাকবীর allahu আকবার, তাকবীর allahu আকবার। বিগত শতাব্দী বিশ্ব পরিক্রমা দেখলেই বোঝা যাবে নিশ্চয়, কাফের বেদিন সব ঘুরে ফিরে একদল, মুসলমানের ওরা কেউ নয়, মুসলমানের ওরা কেউ নয়, মুসলমানের ওরা কেউ নয়।
বিগত শতাব্দী বিশ্ব পরিক্রমা দেখলেই বোঝা যাবে নিশ্চয়, কাফের বেদিন সব ঘুরে ফিরে একদল,
ইউরোপ আমেরিকা মুসলিম জাহানের ভাগ্যে এনেছে এই দুর্দিন।
মুসলমানের ওরা কেউ নয়। ইউরোপ আমেরিকা মুসলিম জাহানের ভাগ্যে এনেছে এই দুর্দিন।
কত সব পূর্বেও চেচনিয়া আফগানে রাশিয়ার হাত ছিল রঙ্গিন, রাশিয়ার হাত ছিল রঙ্গিন।
কত পূর্বেও চেচনিয়া আফগানে রাশিয়ার হাত ছিল রঙিন, রাশিয়ার হাত ছিল রঙিন।
ওই ঘুরে মুসলিম চলছে নিধনতাই, আমাদের বন্ধু তো নয় চীন।
ওই ঘুরে মুসলিম চলছে নিধনতাই, আমাদের বন্ধু তো নয় চীন।
ভারত ইসরায়েল চূড়ান্ত লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে বিরামহীন, প্রস্তুতি নিচ্ছে বিরামহীন।
ভারত ইসরায়েল চূড়ান্ত লড়াইয়ের
ছোট চলো মুসলিম নিজের গতিতে আজ সময় নয় বসে থাকবার।
প্রস্তুতি নিচ্ছে বিরামহীন। চলো মুসলিম নিজের গতিতে আজ সময় নয় বসে থাকবার, চলো মুসলিম নিজের গতিতে আজ সময় নয় বসে থাকবার।
ছোট চলো মুসলিম নিজের গতিতে আজ সময় নয় বসে থাকবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তোলো allahu আকবার।
ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে
লিল্লাহি তাকবীর allahu আকবার, তাকবীর allahu আকবার, লিল্লাহি তাকবীর allahu আকবার, তাকবীর allahu আকবার। ইরান তুরান জাগো, পাঠ আফগান জাগো, তুর্কি আরব জাগো জাগরে।
ইরান তুরান জাগো, আফগান জাগো, তুর্কি আরব জাগো জাগরে।
বাংলার ঘরে ঘরে প্রতিটি জোয়ান জাগো, হাকো হাই দাড়ি হাক হাকরে, হাকো হাই দাড়ি হাক হাকরে, হাকো হাই দাড়ি হাক হাকরে।
বাংলার ঘরে ঘরে প্রতিটি জোয়ান জাগো, হাকো হাই দাড়ি হাক হাকরে,
দিকে দিকে মুমিনের ফোটায় ফোটায় যত রক্ত ঝরেছে এই মাটিতে, এক হয়ে আজ লড় ততটা আঘাত কর গুনে গুনে জালিমের ঘাটিতে, গুনে গুনে জালিমের ঘাটিতে।
হাকো হাই দাড়ি হাক হাকরে। দিকে দিকে মুমিনের ফোটায় ফোটায় যত রক্ত ঝরেছে এই মাটিতে, হয়ে আজলর ততটা আঘাত করো
মাবুনের হাহাকার শিশুদের চিৎকার পারেনি থামাতে হায় যাদেরই।
গুনে গুনে জালিমের ঘাটিতে। মনের হাহাকার শিশুদের চিৎকার পারেনি থামাতে হায় প্রতিশোধ নেওয়া জোড়াই জুলুম বা জ্বালিয়ে পুড়িয়ে দাও তাদের, জ্বালিয়ে পুড়িয়ে দাও তাদের।
প্রতিশোধ নেওয়া জোড়াই জুলুম বা জ্বালিয়ে পুড়িয়ে দাও তাদের, জ্বালিয়ে পুড়িয়ে দাও তাদের। যদি এক হও তবে তোমরাই জয় হবে, ওরা তো পাবে না পথ আকবার।
যদি এক হও তবে তোমরাই জয় হবে, ওরা তো পাবে না পথ যদি এক
যদি এক হও তবে তোমরাই জয় হবে, ওরা তো পাবে না পথ আকবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তোলো allahu আকবার।
হবে, ওরা তো পাবে না পথ আকবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে
লিল্লাহি তাকবীর allahu আকবার, তাকবীর allahu আকবার, লিল্লাহি তাকবীর allahu আকবার, তাকবীর allahu আকবার। সিরিয়া, ইরাক, কাশ্মীর ও ফিলিস্তিনে ধ্বংস দেখেছে যারা রঙ্গে, ইউক্রেন তাইওয়ান নিয়ে আজ হাহাকার সেই মিডিয়া ও জাতিসংঘে, সেই মিডিয়া ও জাতিসংঘে, সেই মিডিয়া ও জাতিসংঘে। তাগুতের কালো হাত একে একে ভেঙে যাক, আমাদের নেই কোনো মুক্তি। আমরা কেবল চাই নিপীড়িত মুসলিম উম্মার স্বাধীনতা মুক্তি, উম্মার স্বাধীনতা মুক্তি। সব পরাশক্তির ধ্বংসলীলায় বসে অবুঝ ইরাক শিশু হাসবে, আবার ঝিলাম নাফ দাজলা ফোরাত নদী বিজয়ের উল্লাসে ভাসবে, বিজয়ের উল্লাসে ভাসবে। জাগো জাগো মুসলিম সময় এসেছে আজ হায়দার তাকবীর আকবার। জাগো জাগো মুসলিম সময় এসেছে আজ হায়দার তাকবীর আকবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয় ধ্বনি তোলো allahu akbar. লিল্লাহি তাকবীর allahu akbar তাকবীর allahu akbar, লিল্লাহি তাকবীর allahu akbar তাকবীর allahu akbar। দিকে দিকে তাগুতের মার খেয়ে মুসলিম মরণে এখনো আছে দাঁড়িয়ে, আমরা দাঁড়িয়ে রব আমাদের উত্থানে, ইতিহাসে ওরা যাবে হারিয়ে, ইতিহাসে ওরা যাবে হারিয়ে, ইতিহাসে ওরা যাবে হারিয়ে। সত্যের সংগ্রামে আমরা তো হারব না, আমরাও ছাড়ব না তাদের। উড়ে আয় ছুটে আয় ওই শোন শোনা যায় সুপার পাওয়ার আজ কাদের, সুপার পাওয়ার আজ কাদের। থামেনি ফিলিস্তিন, মানিনি তো কাশ্মীর, হারেনি ইরাক কিবা আফগান, পারেনি ভারত চীন আমেরিকা বাংলায় মুছে দিতে ইমানের উত্থান, মুছে দিতে ইমানের উত্থান। কোন পরাশক্তির শক্তি সাহস নেই আমাদের ধরে বেঁধে রাখবার, কোন পরাশক্তির শক্তি সাহস নেই আমাদের ধরে বেঁধে রাখবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তোলো allahu akbar. লিল্লাহি তাকবীর allahu akbar তাকবীর allahu akbar, লিল্লাহি তাকবীর allahu akbar তাকবীর allahu akbar, তাকবীর allahu akbar।
একত্ববাদ, একত্ববাদ।